গুড আফটারনুন, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। তো বুঝতে পারছো আজকে কিন্তু যাইনি আমি। তো ওই যে মা রান্না করছে রান্নাঘরে, আর আমি বসে আছি চুলগুলো ছেড়ে, কারণ চুলগুলোর যা বাজে অবস্থা। তাই ভাবলাম ছোট্ট একটা তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি। আর এই দেখো আমার চুলগুলো এতটা ড্যামেজ হয়ে গেছে, এতটা হেয়ার ফল হয়, এতটা পরিমাণে পাতলা হয়ে গেছে। তার জন্য আজকে মায়ের কাছে চুলের যত্ন করব, মানে মা যত্ন নেবে চুলে। তো আগে খুব ইউজ করতাম, আর আমার এরকম ময়ূরী হেনা, ব্ল্যাক ময়ূরী হেনা করলে আমার চুলটা খুব ভালো হয়। তো এই দেখো আমি আজকে চুলে অ্যাপ্লাই করব। এই দেখো ময়ূরী হেনা, ব্ল্যাক ময়ূরী হেনা। আমি এটা বিয়ের আগে খুব ইউজ করতাম, মাসে তো একটা নিতামই। তো চুলগুলো বেশ ভালো ছিল, অনেকটা বড় ছিল, মাজা পর্যন্ত চুল ছিল। বাট এখন আর কি করা যাবে, সংসার বাচ্চা কাচ্চা হয়ে যাওয়ার পরে চুলগুলো একদম বারোটা বেজে গেছে না, দেখলে বুঝবে। এই দেখো কতটা হেয়ার ফল আর কতটা পাতলা হয়ে গেছে। তাই কালকে মার কাছে বায়না করেছি, মা আমাকে একটু মাথায় হেনা করে দেবে। তাই দেখো আজকে মা আমাকে হেনা করে দেবে। তো আজকে রান্না মা বসিয়ে দিয়েছে দুপুরে। তো নর্মালি মাকে বললাম বেশি কিছু করো না, কারণ দুপুর দিকে বাড়ি রওনা দেবো। তো মাংস এনেছে, মাংস করছে, ডাল আর হচ্ছে কুমড়ো শাক। এই তো আমার তো সেইভাবে শাক টাক খাওয়া হয় না ওখানে, তারপরে এর জন্য মা শাক করছে। আর তারপরেও আরেকটা জিনিস আছে, মাছ, ট্যাংরা মাছ হচ্ছে, শিঙি মাছ আর কই মাছ, জ্যান্ত মাছ জিয়ানো ছিল কি। দেখো ট্যাংরা মাছ, এখানে হচ্ছে শিঙি মাছ, কই মাছ, এই দেখো চিকেন রান্না বসাবে। চিকেনের জন্য দেখো আলু কেটে রেখেছে, আর মা হচ্ছে মাছটা করবে পাতলা করে ঝোল। তো আমি সে একটা মাছ ভালোবাসি না। এই দেখো কুমড়ো শাক, ডাল আছে, লাউ দিয়ে ডাল আছে। তো যাই হোক, চুলগুলোর অবস্থা দেখো পাতলা হয়ে গেছে। এই দেখো চা পাতা নিয়ে নিয়েছি, চায়ের জল, আর এটাকে গুলবো এখন। আর অনেক কিছু দেওয়া যায়, টক দই দেওয়া যায়, লেবু, ডিম, কিন্তু কিছুই দেবো না, এর মধ্যে সব কিছুই থাকে। এই দেখো অ্যালোভেরা আছে, তারপর হচ্ছে লেবু আছে, জবা ফুলে সব কিছুই আছে এর মধ্যে, এখানে পড়লে বোঝা যাবে। তো সেভাবে কিছু দিচ্ছি না আমি, যখনই করি না কেন শুধু চা পাতাটা ফুটিয়ে নিই, ভালো করে ওটা ছেঁকে নিই আর এটা করি। সব কিছুই দেওয়া আছে এর মধ্যে। রাখো, রাখো।
লেবু দিবি একটু?
এটাকে গুলাই। চুলগুলোর খুবই বাজে অবস্থা, না দেখলে বুঝবে না, মানে কোনো কিছু করে শান্তি পাই না। এই দেখো একদম পাতলা হয়ে গেছে। তোমরা যারা যারা এরকম হেনা করতে ভালোবাসো করবে, চুলটা প্রচণ্ড পরিমাণে ভালো হয় হেনাতে। আরেকটা আছে কি বলে সুপার ভাসমাল তেল, ওটা দিতাম, খুব সুন্দর চুল ঘন হতো, কালো হতো। আবার ভাবছি ওইগুলোর মধ্যে ফিরে যাবো। এই চামচটা দিয়ে গুলাই। এই দেখো গুলিয়ে নিচ্ছি আমি।
এটা দিলে কমসে কম 10-15 মিনিট রাখতে লাগে, শুকাতে লাগে। অনেকটা দেরি হয়ে গেছে, আমার মনে ছিল না। মা হট করে বললো করলি না তো, বললি কালকে করবি, তো করা হলো না, দেরি হয়ে গেল। যাক দিই তো আপাতত, স্নানটা দেরি করে করবো, বাবাদের স্নান হয়ে। তো দেখো রেডি হয়ে গেছে, এটাকে আমি দিয়ে নিই, চুলে অ্যাপ্লাই করি। করা হয়ে গেছে, মা রান্না করছে বলে মা আর দিয়ে দিতে পারলো না, আমি দিলাম। তো দেরি হয়ে যাবে রান্নার। এই দেখো করে ফেলেছি আমি, আর হাফ যেটুখানি আছে ওটা বাড়িতে নিয়ে যাব। আমি আরেকদিন চা পাতা দিয়ে একটু অন্য কিছু দেবো, অনেক কিছু চা পাতা দেবো, ডিম দেবো, দই দেবো। আজকে দইটাই ছিল না, তা দিলাম না, চা পাতার জল করে দিয়েছি। আর তোমরা কে কে এরকম ময়ূরী ব্ল্যাক হেনা পছন্দ করো করতে, হেনা চুলের জন্য খুবই ভালো, কারণ চুলের এটা হচ্ছে খাদ্য, তো এটা দিতে লাগে চুলের। আমি তো কিচ্ছু করি না, চুলের তেল পর্যন্ত দিই না, এর জন্য চুলগুলো ড্যামেজ হয়ে যাচ্ছে, হেয়ার ফল হচ্ছে। তো আজকে করি, আর আজকে আমি মাথা ঘষতে পারবো না, কারণ হচ্ছে আমার ছেলে জন্মবার, তাই মাথাটা জল দিয়ে ওয়াশ করে নেব, তারপরে কালকে আমি মাথাটা শ্যাম্পু, মানে মাথায় শ্যাম্পু করবো। রান্না করছে আর পাপারা ওই যে ঘরের ভেতরে কার্টুন দেখছে। তো চলো আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। স্নান করা কমপ্লিট, চুলটা দেখো অনেকটা কিন্তু কালো হয়েছে, আর মাথায় তো শ্যাম্পু। বাড়ি চলে যাব। তো চলো, কি খেলে আজকে? কি খেয়েছো?
পাপড়।
পাপড় ছাড়া কি খেয়েছো?
পাপড়, আলু, মাংস, ভাত।
মাছ?
মাছ।
আচ্ছা, তুমি কি খেয়েছো?
মাংস, ভাত।
আচ্ছা, ও মাংস ভাত খেয়েছে, মানে ও মাছ খায় না, তার জন্য মাংস ভাত। তো ওর বাবা আসছে, আমরা খেয়েই রওনা দেবো বাড়ির দিকে। আজকে খুব তাড়াহুড়া করা হচ্ছে, কারণ ওর আজকে একটু কাজ আছে, আর মাও আজকে সেইভাবে নাতিদের আর ইয়ে করতে পারলো না। তো ওদের খাওয়া হয়ে গেছে, এইমাত্র খাওয়ালাম, পাঁপড় খাচ্ছে, আর আমরাও খাবো আসলে। তো চলো, ও আসলে আবার তোমাদেরকে দেখাবো। আমার কর্তামশাই খাচ্ছে এবার। এই দেখো পাঁপড়, জল, মাংস, মাছ, ডাল, আর ওখানে ছিল শাক।
তো খেয়ে নিক, ও তো মাছ খায়, আমিও খেয়ে নেবো। আমার শরীরটা একটু খারাপ লাগছে, তো এক মুঠ ভাত খেয়ে নিয়ে বাড়ি যাই। চলো জামাই খেয়ে নিক ঠান্ডা মাথায় আস্তে আস্তে।
তো ফ্রেন্ড দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতন আসছি, আবার দেখা হবে সুন্দর কোনো ভিডিওর সাথে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু ফলো করবে। তো চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে সুন্দর কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।